নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি ভগবান আপনাকে সাহায্য করতে আসলে কোন সংকেত আপনি অবশ্যই পাবেন এবং আপনার ভালো সময় আসার সংকেত কী তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আগে থেকে আপলোড করা রয়েছে, দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার মাধ্যমে জীবন ও মৃত্যু, সুখ ও দুঃখের রহস্য উন্মোচন করেছেন। তিনি শিক্ষা দিয়েছেন যে জীবন একটি যাত্রা এবং এই যাত্রায় উত্থান পতন স্বাভাবিক, কিন্তু যখন আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই তখন আমরা প্রায়ই ভগবানের সাহায্যের জন্য আকুল হয়ে উঠি। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী ভগবান সবসময় আমাদের পাশেই থাকেন এবং যখন আমরা সঠিক পথে অগ্রসর হই তখন তিনি আমাদের সাহায্য করার জন্য নানা রকম সংকেত দিয়ে থাকেন। ভগবানের সাহায্যের সংকেত কি হতে পারে? শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী সাহায্যের কিছু সাধারণ সংকেত হল অভ্যন্তরীণ শান্তি। যখন আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই তখন আমাদের মন অশান্ত হয়ে ওঠে, কিন্তু যখন ভগবান আমাদের সাহায্যের জন্য প্রস্তুত করেন বা নিজে প্রস্তুত হন তখন আমাদের মনে এক ধরনের অভ্যন্তরীণ শান্তি ফিরে আসে। সঠিক মানুষদের সাথে দেখা হয়ে যাওয়া। যখন আমরা সাহায্যের প্রয়োজনে থাকি তখন ভগবান আমাদের জীবনে এমন কিছু মানুষকে পাঠান যারা আমাদের সঠিক পথ দেখাতে সাহায্য করবে। সুযোগের সৃষ্টি। ভগবান আমাদের জন্য নতুন দরজা খুলে দিতে পারেন, নতুন সুযোগ সৃষ্টি করতে পারেন। স্বপ্নের মাধ্যমে বার্তা। কখনো কখনো ভগবান আমাদের স্বপ্নের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিশেষ বার্তা দিতে পারেন। সেই স্বপ্নেই গভীর অর্থের বার্তা বহন করতে পারে। প্রকৃতির মাধ্যমে সংকেত। প্রকৃতিও ভগবানের একটি বার্তাবাহক হিসেবে কাজ করতে পারে। এই নিয়ে নানা রকম সংকেত ঈশ্বর আমাদের দিতে পারেন, যা আমাদেরকে নিজে বুঝতে হবে এবং বুঝে সেই খুলে রাখা দরজার দিকে এগিয়ে যেতে হবে। ভালো সময় আসবে। শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়েছেন যে প্রত্যেক অন্ধকারের পর আলো আসে। কঠিন সময় স্থায়ী নয়। যখন আমরা ধৈর্য ধরে ভগবানের ওপর বিশ্বাস রাখি তখন ভালো সময় অবশ্যই আসবে। ভগবানের সাহায্য পেতে হলে আমাদের সর্বদা ধৈর্য ধরে ভগবানের ওপর অটুট বিশ্বাস রাখতে হবে। আমাদের নিজের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং ভগবানের দেওয়া সংকেতগুলিকে স্বীকার করতে হবে। যখন আমরা এইসব করতে পারবো, করতে সক্ষম হব, তখন আমরা দেখতে পাবো যে ভগবান সবসময় আমাদের পাশেই আছেন এবং আমাদের সাহায্য করার জন্য তিনি প্রস্তুত, কারণ আমরা তার সন্তান। আর আমাদের মাতা পিতা আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে না তো কে দেবে? শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে আমরা কিছু মূল মন্ত্র জানতে পারি।
প্রথম মূল মন্ত্র হলো ধৈর্য। কঠিন সময়ে ধৈর্য ধরা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় মূল মন্ত্র বিশ্বাস। ভগবানের ওপর অটল বিশ্বাস রাখতে হবে, এমনকি নিজের ওপরেও অটল বিশ্বাস রাখতে হবে। তৃতীয় মূল মন্ত্র প্রচেষ্টা। নিজের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সম্পূর্ণরূপে সব কিছুই ঈশ্বরের ওপর ছেড়ে দিলে তো হবে না, নিজের প্রচেষ্টাও নিজেকে চালিয়ে যেতে হবে। চতুর্থ মূল মন্ত্র হলো সংকেত। ভগবানের দেওয়া সংকেতগুলি স্বীকার করে নিতে হবে এবং বুঝতে হবে। আপনিও যদি মনে করেন যে ভগবান আপনাকে সাহায্য করছেন, ভগবান সবসময় আপনার পাশে আছেন, তাহলে অবশ্য করে তাকে কৃতজ্ঞতা জানান, তার প্রতি কৃতজ্ঞতাশীল হন, রোজ তাকে সর্বক্ষণ মনে করুন। তার নাম হয়তো আপনি উচ্চারণ করে জপ করতে পারবেন না, কিন্তু আপনার হৃদয়ে তার নাম আপনি গেঁথে রেখে দিতে পারেন, তার নাম আপনি আপনার মনে মনে জপ করতে পারেন। স্বপ্নের মাধ্যমে বার্তা। ভগবান প্রায়ই আমাদের স্বপ্নের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন। এই স্বপ্নগুলি প্রায়ই অর্থবহ এবং আমাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। দ্বিতীয়ত, প্রকৃতির মাধ্যমে সংকেত। প্রকৃতিও ভগবানের একটি বার্তাবাহক হিসেবে কাজ করতে পারে। যখন আমরা প্রকৃতির সাথে সময় কাটাই, আমরা প্রায় অর্থবহ সংকেত পেতে পারি। দেখুন বন্ধুরা, কখনো কখনো আমাদের মনে এমন অনুভূতি জাগে যা আমাদেরকে সঠিক পথ দেখায়। এই অনুভূতিগুলিকেও ভগবানের একটি সংকেত হিসেবে দেখা যেতে পারে। শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দিয়েছেন, প্রত্যেক অন্ধকারের পর আলো আসে, কঠিন সময় স্থায়ী হয় না। তাই যখন আমরা ধৈর্য ধরি, ভগবানের উপর বিশ্বাস রাখি, নিজের উপর বিশ্বাস রাখি, প্রচেষ্টা চালিয়ে যাই, তখন ভালো সময় অবশ্যই আসবে। কারণ খারাপ সময় চিরস্থায়ী নয়, এটা আপনাদের মনে রাখতে হবে। ভগবদ গীতার মাধ্যমে আমরা শিক্ষা পাই, ভগবানকে অন্তরের ভক্তি দিয়ে ভালোবাসা জীবনের সর্বোচ্চ সাধনা। তার জীবন ও শিক্ষা থেকে আমরা ভগবানকে ভালোবাসার অনেক পথ শিখতে পারি। ভগবানকে ভালোবাসার পথ, প্রথম পথ হলো ভক্তিযোগ। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ ভক্তিযোগকে সর্বশ্রেষ্ঠ যোগ বলে উল্লেখ করেছেন। ভক্তিযোগের মাধ্যমে আমরা ভগবানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা গড়ে তুলতে পারি। দ্বিতীয়ত কর্মযোগ। আমাদের প্রতিটি কাজকে ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে তার প্রতি কৃতজ্ঞতাশীল হতে হবে। সেটাও একটি পুজোর রূপ, একটি ভক্তির রূপ, একটি সাধনার রূপ। জ্ঞান যোগ, ভগবানের জ্ঞান অর্জন করে তার প্রতি আকৃষ্ট হওয়াও ভক্তির একটি অংশ। ভগবানের মন্দিরে বা যে কোনো লোককে সেবা করা, দুঃখী মানুষের সেবা করা বিশেষ গুণ, যা যদি আপনি ধারণ করতে পারেন নিজের মধ্যে, তবে আপনি অবশ্যই ঈশ্বরের সান্নিধ্যে যেতে পারবেন। ঈশ্বরের আশীর্বাদের হাত সর্বদা আপনার মাথার ওপর থাকবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলোও দেখে আসবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।